বর্তমানে পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকেন রাজভবনে। এর আগে বড় লাটেরা থাকতেন রাজভবনে। কে তৈরি করেছিলেন এই রাজভবন? কেনই বা তৈরি হয়েছিল? আজ এই পর্বে আমরা কথা বলবো কলকাতার অনন্য সাধারণ স্থাপত্য কীর্তি রাজভবনকে নিয়ে। আপনারা শুনছেন clock tower. পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন সময়ের বিভিন্ন মানুষের গল্প নিয়ে আসি আমরা প্রত্যেক সপ্তাহে, অর্থাৎ গল্প হলেও সত্যি। তাই সত্যিকারের গল্প শুনতে একদম দেরি না করে সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের channel the clock tower podcast. আরও একটা ভালো খবর দিই, খুব শীঘ্রই আসছে আমাদের নতুন গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলো ডিসক্রিপশনে, সাবস্ক্রাইব করুন আর শুনতে থাকুন দারুণ দারুণ সব গল্প। ডালহৌসি স্কোয়ার, বর্তমান বিনয় বাদল দীনেশ বাগের দক্ষিণ দিকে একটু এগোলেই দেখা যায় লাট সাহেবের বাড়ি, অর্থাৎ রাজভবন। এই বাড়িটি নির্মিত হয়েছিল আনুমানিক প্রায় দেড়শো থেকে দুশো বছর আগে, ঊনবিংশ শতাব্দীর প্রথম ভাগে। তবে ইস্ট India কোম্পানি তারও অনেক আগেই প্রতিষ্ঠিত হয়েছিল। কলকাতার জনক হিসেবে জোব চার্নকের নাম একটা সময় অবধি দাবি করা হতো, যদিও সেই দাবি ধোপে টেকে না। কারণ এই বাঁদিকের আই বাটনে প্রেস করে আমাদের পুরনো কলকাতা বিষয়ক ভিডিওটি দেখে ফেলুন, তাহলেই বুঝতে পারবেন কেন এই কথা বলছি আমরা। আসলে জোব চার্নক প্রথমে দুবার কলকাতায় বসতি গড়ার চেষ্টা করেও সফল হননি। তৃতীয়বার ষোলোশো নব্বই সালের অগস্ট মাসে কয়েকটি নৌকা নিয়ে তিনি পৌঁছন বর্তমান কলকাতার উত্তর দিকে অবস্থিত সুতানুটি নামক স্থানে। সেখানে যেদিন তিনি পৌঁছন সেদিন সেখানে কয়েকটি ভাঙাচোরা চালাঘর ছাড়া আর কিছুই ছিল না। আকাশে ছিল কালো মেঘ, থেমে থেমে বৃষ্টিও পড়ছিল। নদীর ধারে এক টানা ব্যাঙের ডাক, চারিদিকে এক ভয়ার্ত নীরবতা, কাছে পিঠে ছিল না কোনো জনমানব। এইভাবেই শুরু হয়েছিল এদেশে কোম্পানির রাজত্ব। তবে জোব চার্নককে কেউ গভর্নর বলে ডাকত না, তিনি ছিলেন ইস্ট India কোম্পানির একজন এজেন্ট। কয়েক বছর পর থেকেই কলকাতা ধীরে ধীরে বড় হতে শুরু করে। প্রথম দিকে তো কেউ বুঝতেই পারেনি যে এই সাধারণ সাহেবই একদিন ভারতবর্ষে ইংরেজ আধিপত্যের ভিত্তি স্থাপনের সূচনা করেছেন। এই সাধারণ চালাঘরে বসেই জোব চার্নক কোম্পানির মালপত্রের দরদাম ঠিক করতেন, হুঁকো টানতেন আর গাছের তলায় বসে স্থানীয় ব্যাপারীদের সঙ্গে ব্যবসায়িক আলাপ করতেন। চার্নক এক বাঙালি হিন্দু বিধবা নারীকে বিয়ে করেছিলেন। সতীদাহের চিতা থেকে তুলে নিয়ে এসে চার্নক বিবাহ করেছিলেন লীলা নামের এই হিন্দু বিধবা নারীকে।
কলকাতার ডালহৌসি অঞ্চলে অবস্থিত প্রাচীনতম সেন্ট জন চার্চের উত্তর পূর্ব কোণে একটি বিশালাকৃতি আটকোনা সমাধিসৌধ চোখে পড়ে। এই সমাধিস্থলেই শায়িত আছেন জোব চার্নক এবং তার সঙ্গেই এখানে শায়িত রয়েছেন তার হিন্দু স্ত্রী, তাদের জ্যেষ্ঠা কন্যা মেরি ও মেরির এক শিশুপুত্র। ষোলোশো তিরানব্বই সালে জোব চার্নক যখন মারা যান, তার রেখে যাওয়া জিনিসপত্র বিক্রি হয়ে যায় নিলামে। দাম উঠেছিল পাঁচশো পঁচাত্তর টাকা। অফিসের কাগজপত্রের জন্য তিনি আলাদা একটি ছোট বাড়ি বানিয়ে গিয়েছিলেন। তার মৃত্যুর পর মাদ্রাজ থেকে কোম্পানির এক উচ্চপদস্থ কর্মকর্তা এলেন। শুরু হলো নতুন করে ঘরবাড়ি তৈরির কাজ। এবার আর কুঁড়ে ঘর নয়, তৈরি হলো ইটের বাড়ি। চারিদিকে প্রাচীর দিয়ে ঘেরা, যাতে ভবিষ্যতে দুর্গে রূপান্তর করা যায়। তবে বাদশাহ বা সুবেদারের থেকে সে অনুমতি পাওয়া অত সহজ ছিল না। জোব চার্নকের জামাই এলিস প্রথমে কলকাতার দায়িত্ব পেলেও তিনি অকর্মণ্য প্রমাণিত হন। তাঁর বদলে দায়িত্ব নিলেন চার্লস আয়ার। শুরু হলো দুর্গ তৈরির কাজ। অনুমতি মেলেনি, তবুও নির্মাণ চলল। শেষ পর্যন্ত তিন চার বছরের মধ্যে দুর্গ সম্পূর্ণ হল। ইংল্যান্ডের রাজা উইলিয়ামের নামে এই দুর্গের নাম রাখা হলো, হুম ঠিকই ধরেছেন, ফোর্ট উইলিয়াম। ফোর্ট উইলিয়াম গড়ে উঠল গঙ্গার পাড়ে, যাতে নদী থেকে সহজেই দুর্গে ওঠা যায়। আজ যেখানে স্ট্র্যান্ড রোড, তখন সেখানে ছিল গঙ্গা। দুর্গের ভেতর গভর্নরের জন্য নির্মিত হয়েছিল বসবাসের ঘর। কিন্তু নবাবের অনুমতি ছাড়া দুর্গ তৈরিকে সিরাজ ভালো চোখে নেননি। সতেরোশো ছাপ্পান্ন সালে নবাব সিরাজউদ্দৌলা কলকাতা আক্রমণ করলেন। ফোর্ট উইলিয়াম চরম ক্ষতির মুখে পড়ল। এই সময়েই কলকাতায় ব্ল্যাক হোলের ঘটনাটি ঘটে। গভর্নরের বাসভবন সম্পূর্ণ ধ্বংসপ্রাপ্ত হল। গভর্নর ড্রেক যখন পেছনের দরজা দিয়ে পালালেন, তখন সঙ্গে ছিলেন কয়েকজন ইউরোপীয় নারী। পরে শান্তি ফিরলেও গভর্নরের থাকার মতো ঘর আর অবশিষ্ট ছিল না। কলকাতায় তখন সবেমাত্র নগরায়ন শুরু হয়েছে। বাংলার মাটিতে পা পড়ল রবার্ট ক্লাইভের। পলাশির যুদ্ধে তিনি পাকাপাকিভাবে বাংলার শাসন ক্ষমতা দখল করলেন। তবে এটুকুতেই তিনি ক্ষান্ত দেননি। ভারত জুড়েই ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত্তি স্থাপনের সূচনা করলেন। তিনি হলেন বাংলার কোম্পানির সর্বেসর্বা। কিন্তু মজার ব্যাপার হলো, এমন একজন প্রভাবশালী সাহেবও কিন্তু নিজে বাস করতেন ভাড়া বাড়িতে। কখনো তিনি থাকতেন হুজুর মিল নামের এক ব্যবসায়ীর বাড়িতে, আবার কখনো রাইটার্স বিল্ডিংয়ের পেছনে কোনো এক অজানা প্রাসাদে। তার নিজের একটি সরকারি বাসভবন তখনও ছিল না।
ক্লাইভের হাত ধরেই গঙ্গার ধারে ফোর্ট উইলিয়াম আবার নতুন করে গড়ে উঠল। আগের দুর্গ যেখানে ছিল আজ সেখানে ফেয়ারলি প্লেস, তার দক্ষিণে সেখান থেকে নেমে এসে ময়দান। ক্লাইভ গভর্নর হন দুবার, কিন্তু বাড়িঘর করার ইচ্ছে তাঁর তেমন ছিল না কোনো কালেই, অথবা যুদ্ধ করতে করতে আর সে সময় পেয়ে ওঠেননি হয়তো। তাঁর রেখে যাওয়া চিহ্নগুলির মধ্যে আছে একটি পুরনো বাড়ি যশোর রোডের ধারে, যা ক্লাইভের কান্ট্রি হাউস বলে পরিচিত ছিল। ক্লাইভের পরে এলেন গভর্নর ভ্যান্সিটার্ট। তিনি নবাব মীরজাফরকে সরিয়ে তাঁর জামাই মীর কাসিমকে বসালেন সিংহাসনে। মীরজাফর তখন বুড়ো আফিমখোর। তাঁর ভয় ছিল কেউ যদি মুর্শিদাবাদে রাতারাতি তাকে খুন করে ফেলে, তাতেও কেউ মাথা ঘামাবে না। তাই তিনি বন্ধু ক্লাইভকে তাঁর ভয়ের কথা জানালেন। ক্লাইভ তাকে কলকাতায় নিয়ে এলেন। শুরুতে চিতপুরে রাখলেন, পরে তাঁর জন্য নির্ধারিত হল ভবানীপুরের দক্ষিণাংশ। সেই মীরজাফর আলীর নামেই জায়গাটির নাম আজ আলিপুর। কলকাতার গভর্নরের তালিকায় উঠে এলো এক নতুন নাম, ওয়ারেন হেস্টিংস। মাত্র চোদ্দ বছর বয়সে কোম্পানির কেরানি হিসেবে পা রেখেছিলেন বাংলায়। তাঁর কর্মজীবনের পথ রোমাঞ্চকর নাটকীয়তায় ভরপুর। গভর্নর হলেন তিনি, পরে রেগুলেটিং অ্যাক্ট পাশ হলে তিনি হলেন প্রথম গভর্নর জেনারেল, যার অধীনে এলো বম্বে, মাদ্রাজ ও বাংলা, তিনটি বড় প্রভিন্স। আগে যে রাস্তার নাম ছিল হেস্টিংস স্ট্রিট, বর্তমানে সেই কিরণ শঙ্কর রায় রোডে একসময় হেস্টিংস থাকতেন। দোতলায় ছিল এক বিশাল ঘর, যার ছাদে ঝুলত রাজকীয় টানা পাখা, কাঠে ছিল নানা রঙের কারুকার্য। হেস্টিংসের আরও একটি বাড়ি ছিল, হেস্টিংস হাউস, আলিপুরে আদি গঙ্গার ধারে। বহু বছর ধরে এ বাড়ি ঘিরে ভূতের রটনা ছিল। বলা হতো বছরে একদিন হেস্টিংসের ছায়ামূর্তি এখানে ঘোরাফেরা করে। এখন অবশ্য সে বাড়িতে দিব্যি লোকজন যাওয়া আসা করে, ঘোরাফেরা করে। হেস্টিংস সাহেব সম্ভবত আর আসার সুযোগ পান না। ইস্ট India কোম্পানির শাসনে কলকাতা তখন দ্রুত পরিবর্তিত হচ্ছে গ্রাম থেকে নগরে। অথচ শাসকদের থাকার জায়গা কোথায়? সে ছিল অপ্রতুল, অনেক সময় তা লজ্জারও। গভর্নর জেনারেল লর্ড কর্নওয়ালিস বিলেতি জমিদারি বাড়ির অভিজাত সন্তান ছিলেন। তবে তিনিও এসে এসপ্ল্যানেডে একটা নিতান্তই সাদামাটা বাড়িতে বসবাস শুরু করলেন। তখন এসপ্ল্যানেড ছিল অনেকটাই বড় চত্বর, আর যেখানে ভিক্টোরিয়া মেমোরিয়ালের পাশ ঘেঁষা এলাকা, তখন সেটা ছিল বিস্তীর্ণ মাঠ ঘেরা জায়গা।
কর্নওয়ালিস কলকাতা নগরকে সাজিয়ে আধুনিক করে তুলতে একাধিক সিদ্ধান্ত নিয়েছিলেন। বিভিন্ন নির্মাণ কাজ শুরু করেন তিনি, অথচ নিজের থাকার প্রসঙ্গে ছিলেন বেশ কিছুটা উদাসীন। পরবর্তী উত্তরাধিকারী লর্ড ওয়েলেসলি এসে এই পরিস্থিতি মেনে নিলেন না। তিনি লাট সাহেবদের থাকার জন্য কোনো পাকাপাকি জায়গা নেই দেখে এক প্রকার বিরক্ত হয়েই চিঠি লিখলেন উপর মহলে, এই ঘর, এই ঘরে লাট সাহেব থাকে। ওয়েলেসলি ছিলেন ভীষণ আত্মমর্যাদা সম্পন্ন রাশভারী। কলকাতার অনেক ধনী ভারতীয়র বাড়ির তুলনায় গভর্নর জেনারেলের ছোট অস্থায়ী বাসভবনকে তার কাছে মনে হয়েছিল অপমানজনক। তিনি শুধু নিজের জন্য ভাবেননি, তার সঙ্গে এনেছিলেন অনেক সাহেব শুভ কর্মচারী, বন্ধু ও আতিথেয় ব্যক্তিবর্গ। এই অপ্রতুল বাড়ি নিয়ে তিনি রীতিমতো রেগে গিয়ে চিঠি লেখেন বিলেতের কর্তৃপক্ষকে। এভাবে এক গভর্নর জেনারেলকে থাকতে বলা যেন কোম্পানির নিজের সম্মানকে ছোট করা। অবিলম্বে এক উপযুক্ত বাড়ির বন্দোবস্ত করুক কোম্পানি, এই ছিল তার আবেদন। এই চিঠি পড়ে কোম্পানির কর্তারা নড়ে চড়ে বসলেন। তবে তাঁরা এই ব্যাপারে সেভাবে অনুমতি কিছু দেননি। লর্ড ওয়েলেসলি নিজেই কলকাতায় রাজকীয় বাড়ি তৈরির কাজ শুরু করলেন। ইস্ট India কোম্পানি খরচ কমাতে চায়, আর লাট সাহেব চাইছেন সুসজ্জিত সুবৃহৎ প্রাসাদ। তীব্র বিরোধ ও টানাপোড়েনের মাঝে শেষমেশ সেই বাড়ি তৈরি হল, যার নাম আজ raj bhavan. কলকাতার বুকে এক রাজকীয় দালান, যার ভেতরে থেকে ইংরেজ শাসকেরা যুগের পর যুগ চালিয়েছেন তাঁদের রাজ্যপাট। আজও আমাদের রাজ্যের রাজ্যপালের পাঁচ বছরের ঠিকানা এই raj bhavan. দেখতে গেলে ওয়েলেসলির জেদের কারণেই কলকাতা পেল তার অনন্য স্থাপত্য কীর্তি। কি কেমন লাগলো আজকের পর্ব অবশ্যই জানান কমেন্টে। আমরা বাংলা ভাষায় আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করছি বাঙালির ইতিহাসের সবথেকে বড় অডিও লাইব্রেরি। আগামী প্রজন্মের জন্য আমরা রেখে যেতে চাইছি চেনা শহর বা মফস্বলের অচেনা অনেক গল্প, কিছু মানুষের গল্প। আপনাদের যদি আমাদের কাজ ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আরও এরকম পর্ব শুনতে চাইলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর যদি মনে করেন এরকম কাজ আরও অনেক অনেক মানুষের কাছে পৌঁছানো উচিত, তাহলে না হয় একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করে নেবেন। আপনাদের ছোট্ট ভালোবাসা আমাদের পৌঁছে দিতে পারে আরও অনেক অনেক মানুষের কাছে। আর আপনি যদি ভালো গল্প শুনতে ভালোবাসেন, ভূত, গোয়েন্দা, প্রেম, হাসি বা সামাজিক, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন আমাদের নতুন ইউটিউব গল্পের চ্যানেল কাহিনী স্কোপ। লিঙ্ক থাকলেও ডিসক্রিপশনে। খুব তাড়াতাড়ি আমরা আসছি বিশ্ববিখ্যাত গোয়েন্দা শার্লক হোমসের গল্প নিয়ে। তবে সে গল্প লেখেননি স্যার আর্থার কোনান ডয়েল, লিখেছিলেন অন্য এক বিখ্যাত লেখক। কে তিনি সেটা রহস্যই থাকুক। জানতে হলে আজই সাবস্ক্রাইব করে নিন আমাদের গল্পের চ্যানেল কাহিনী স্কোপ, গল্পের বায়োস্কোপ।
আজকের পর্ব পাঠে ছিলাম আমি Shankha, script Kaushik Roy, sound design Shankha, cover ও ভিডিও এডিট ইনভিজিবল ম্যান। আগামী সপ্তাহে আমরা আসছি আরও একটি নতুন পর্ব নিয়ে। সঠিক সময় নোটিফিকেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের এই চ্যানেলটি। তাহলে দেখা হচ্ছে আবার পরের শুক্রবার ঠিক রাত নটায়। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।